আমার প্রিয় আত্মা, একজন সাধক জিজ্ঞাসা করেছেন, জীবনে তো অশান্তি আর অশান্তি, আনন্দ তো কোনো খবরই নাই মহারাজজি, শান্তি তো দূরের কথা। এমন কিছু উপায় বলুন যাতে আমাদের জীবনে ধীরে ধীরে শান্তি এবং আনন্দ নেমে আসে। মিত্র, আজ আমরা এমন একটা সূত্র নিয়ে আলোচনা করব, যদি কেউ এটাকে সঠিকভাবে বুঝে কিছুদিন অভ্যাস করেন, তিন মাস বা ছয় মাস একটু লেগে থাকেন, লেগে থাকার মতো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, আমি যেমন সফলতা পেয়েছি আপনারাও পাবেন। সেই সূত্রটি হচ্ছে সমর্পণ। এখানে সমর্পণের অর্থ হচ্ছে যে জিনিস যেভাবে আমাদের সামনে ঘটিত হচ্ছে তাকে সেইভাবেই স্বীকার করা, কোনো প্রকারের পরিবর্তন ছাড়া। যদি কেউ এসে আমার আমাকে প্রণাম করছেন করছেন আমি শান্ত থাকব, আমি কিন্তু কোনো প্রতিক্রিয়া দেব না। আবার কেউ এসে আমাকে হয়তো গালি দিলেন, আমার মনের বিরোধে কোনো কথা বললেন যেটা আমার মন পছন্দ করে না, তখন ভিতর থেকে কিন্তু কিছু বলার জন্য একটা বিচার আসবে, আমরা কিন্তু সেই বিচারের সাথেও দেব না, অর্থাৎ রিয়াকশন আমরা দেব না। অ্যাকশন হবে কিন্তু রিয়াকশন হবে না। এই সমর্পণ সূত্রের এটা একটা নিয়ম। যা কিছু আমাদের সাথে ঘটিত হচ্ছে, ভালো মন্দ, সুখ দুঃখ, ঠান্ডা গরমি, যা কিছু আমাদের সাথে ঘটিত হচ্ছে তাকে আমরা সেইভাবে কিন্তু স্বীকার করব। আর যখনই আপনারা দেখেছেন আমরা কোনো কিছু স্বীকার করে নিই, তখন কিন্তু আমাদের আর দুঃখ থাকে না। আমাদের দুঃখ তখন হয় যখন আমরা অস্বীকার করি কোনো জিনিসকে, কোনো তত্ত্বকে, যে না এটা আমার ভালো লাগছে না, তখন কিন্তু আমাদের ভিতরে যে ঊর্জাটা আছে সেটা কিন্তু বিকৃত হয়ে যায়, সেটা গরম অনুভব গরম হয়ে যায়, ঊর্জাটা নেগেটিভ ঊর্জায় পরিণত হয়ে যায়, যার ফলে আমাদের ভিতর অশান্তি, চিড়চিড়াপন, কেউ ভালো কথা বললেও আমাদের ভালো লাগে না ইত্যাদি নেগেটিভ হয়ে যায়, বিক্ষিপ্ত ঊর্জা চলে আসে। কিন্তু যখন কোনো ঘটনা যদি মনের বিপরীত হয়, তবু স্বীকার করলাম, ঠিক আছে যেটা বাস্তব আমি সেটা স্বীকার করলাম। আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে যে ঘটনা আপনাদের দুঃখ দিচ্ছিল এখন কিন্তু আর দুঃখ দেবে না, তার মধ্যেও আপনার একটা শান্তি থাকবে, একটা আনন্দ থাকবে। ঠিক আছে, এটাকে আমরা বলি প্রারব্ধ।
অর্থাৎ পূর্বে আমরা যদি কাউকে দুঃখ দিয়ে থাকি, কেউ আমাকে দুঃখ দিচ্ছে। পূর্বে আমি যদি কাউকে সম্মান দিয়ে থাকি, কাউকে প্রণাম করে থাকি, ভালো পুণ্যকর্ম কর্ম করে থাকি, তাহলে তার ফলস্বরূপ আমি কিন্তু সুখ পাবো। এটা হচ্ছে কর্মের একটা লজিক। অতএব এটাকে বুঝে আমরা সব কিছু ঘটনা আমাদের জীবনে যা কিছু হচ্ছে আমরা স্বীকার করব, আমরা সব কিছু করব। আমরা স্ত্রী, পুত্র, পরিবার, মাতা পিতা সবার সেবা করব, কিন্তু অহংকার মাঝখানে আনবো না, আমরা কর্তা হব না। দেখুন, যেখানে কর্তা আছে সেখানে সমর্পণ নাই। সমর্পণ মানে যা কিছু হচ্ছে আমি আমার দায়িত্ব করছি, নিভাচ্ছি। দায়িত্ব নিভানোর পরেও যদি তার বিপরীত কিছু হচ্ছে, তার মানে কোনো একটা রাজ আছে ভিতরে, অর্থাৎ আমাদের পূর্বকর্মের একটা গতি আছে। তাই আমরা সেবা করব কিন্তু ফলের ইচ্ছা করব না, যে এই সেবার ফলে কেউ আমাকে আমাকে সন্তুষ্ট করুক, কেউ আমাকে আনন্দ দিক, তা নয়। যা কিছু আমাদের সঙ্গে ঘটিতে হবে আমরা তাকে সেইভাবেই প্রথমে গ্রহণ করব, তারপরে সমাধানের চেষ্টা পরবর্তীতে করাও যেতে পারে। কিন্তু যারা মুক্তি মুক্ত জীবনমুক্ত হতে চান তারা সমাধানও চান না, তারা চান যা কিছু হচ্ছে হয়ে সেই কর্মটা নষ্ট হয়ে যাক, যার ফলে আমাদের যে মনের উপরে বা চিত্তরূপ ভিতরে যে কর্মগুলো জমে আছে সেই কর্মগুলো বিচারের মাধ্যমে নষ্ট হয়ে যাক। এইভাবে কিছুদিন অভ্যাস করার পরে ধীরে ধীরে আমাদের কিন্তু অন্তঃকরণটা খালি হবে। অনেকগুলো কাঁচড়া, অনেকগুলো কাঁচড়া যদি আমরা ডাস্টবিনে রেখে দিই, তারপরে কিন্তু আমরা আর ভালো জিনিস রাখার জায়গা পাবো না, বা ভালো জিনিস রাখলেও কিন্তু সেগুলো কাঁচড়াই হয়ে যাবে। তাই প্রথমত আমাদের উচিত সেই কাঁচড়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। যখন সেটা খালি হবে তখন আমরা যা কিছু রাখবো সেটাই কিন্তু ভালো থাকবে। ঠিক তদ্রূপ আমরা যদি মনটাকে ধীরে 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 এইভাবে খালি করি, বিচারগুলোকে প্রবাহিত হতে দিই, কোনো রিয়াকশন না দিলে কর্মগুলো ধীরে ধীরে কিন্তু গতি পাচ্ছে এবং বেরিয়ে যাচ্ছে ভিতর থেকে। তার ফলে একটা শূন্য স্থান হবে ভিতরে, সেই শূন্য স্থানের মধ্যেই কিন্তু আনন্দ এবং শান্তির জন্ম হবে। সেই শূন্য স্থানের মধ্যেই পরমাত্মা কিন্তু প্রবিষ্ট হবে। যেখানে বুদ্ধির প্রয়োগ সেখানে পরমাত্মা আসে না। গীতাতে একটা কথা বলা হয়েছে, স্থিত প্রজ্ঞ, অর্থাৎ বুদ্ধি শান্ত হয়ে গেছে। যেখানে মন শান্ত, বুদ্ধি শান্ত, অহংকার শান্ত, সেখানে পরমাত্মারূপী শান্তি এবং আনন্দ আমাদের ভিতরে অটোমেটিক আসে। এবং আপনারা সবাই নিষ্কাম কর্মের দিকে যাবেন। এই সংসারে বারবার আসা যাওয়া খুব কষ্টকর, মাতৃগর্ভ দুঃখ, ছোটবেলার দুঃখ, যৌবনে তো কত দায়িত্ব, আরো দুঃখ, বৃদ্ধাবস্থায় শরীরের শক্তি থাকে না, আরো দুঃখ, মৃত্যুর সময় তো যখন শ্বাস প্রশ্বাস আর প্রবাহিত হয় না, আটকিয়ে যায়, তখন কত কষ্ট, আরো একটা অজ্ঞাত ভয় থাকে মৃত্যুর পরে কি হবে। তাই যদি আমরা এই জন্মে একটু চেষ্টা করি যদি মৃত্যুকে আমরা জিততেও না পারি, মোটামুটি একটা শান্তি এবং আনন্দের একটা জায়গা কিন্তু আমরা পাবো, যার ফলে আমাদের জন্য নরক কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে। আমাদের মৃত্যুর পরেই আমরা সর্বনিম্ন যে স্তর সেটা স্বর্গ, সেখানে ভোগ করে আবার আসবো, এসে আবার সাধনের গতি বাড়িয়ে আমরা আগের যাত্রা শুরু করব। তাহলে আজকের এই যে সূত্রটা দেওয়া হলো সেটা হচ্ছে শান্তি এবং আনন্দের সঙ্গে আমরা আমাদের থাকতে গেলে আমাদের সমর্পণের অভ্যাসটা ধীরে ধীরে বাড়িয়ে যেতে হবে। আর নিশ্চয়ই এক দুই দিনে কোনো ফল প্রাপ্তি হয় না, এটা অনেকটা আয়ুর্বেদিক ফর্মুলা বা হোমিওপ্যাথিক ফর্মুলার মতো, তিন মাস, ছয় মাস, এক বছর লাগতে পারে আপনার মনস্থিতির উপরে। আপনার মন যদি প্রথম থেকেই শুদ্ধ থাকে তাহলে একটু সময় কম লাগবে, যদি অশুদ্ধ থাকে তাহলে হয়তো একটু বেশি নেবে, তবে কাজ হবে, এতে কোন একদম গ্যারান্টি। এবং আগামীতে আমরা জীবন থেকে কোনো রিয়াকশনই দেবো না, যা কিছু হচ্ছে আমরা স্বীকার করে নেব, প্রভুর চরণে ছেড়ে দিলাম বা ঈশ্বরের চরণে ছেড়ে দিলাম, বা যারা ঈশ্বর মানেন না, প্রভু মানেন না, গুরু মানেন না, তাদের ক্ষেত্রেও একটা উপায় হচ্ছে তারা এটাকে সহ্য করে নিক, তারা ভাবুক আমি যে কর্ম করেছি তার ফলস্বরূপ আমি ব্যক্তি আমাকে সুখ অথবা দুঃখ দিচ্ছে, আমি শান্ত থাকলে কর্মগুলো বেরিয়ে যাবে এবং আমি শান্তি এবং আনন্দ নামক বস্তুটা পাবো, তত্ত্বটা পাবো। অতএব আপনারা একটু অভ্যাস করুন, অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। যেহেতু আমি নিজেও এই ফর্মুলার মাধ্যমে অনেক উপকৃত পেয়েছি। আজ এইটুকুই, জয় গুরু।